কয়েকদিন আগে ডক্টর ইউনূস বলেছিলেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে সেভেন সিস্টার্সও অক্ষত থাকবে না। এ বক্তব্যের পর নতুন করে আলোচনার টেবিল গরম করছে ভারতের সেভেন সিস্টার্স। আঞ্চলিক রাজনীতিতে এই সাতটি অঞ্চল কেবল ভারতের জন্য নয়, তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর জন্য সমান গুরুত্ব বহন করে। কৌতূহলী থেকে প্রশ্ন উঠতে পারে, কেন এই অঞ্চলগুলোকে সেভেন সিস্টার্স বলা হয়? আঞ্চলিক রাজনৈতিক কাঠামোতে সেভেন সিস্টার্স কেন এতটা গুরুত্বপূর্ণ? প্রথমে সেভেন সিস্টার্স সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া যাক। ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্তে অবস্থিত সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। এই সাতটি রাজ্য একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি এবং পরিবেশের দিক থেকে প্রতিটি রাজ্যই স্বতন্ত্র। এসব রাজ্যের সিংহভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের। এই সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্সের মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। 1972 সালে একটি রেডিও টকশোতে ভারতের এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স নামে নামকরণ করেছেন ত্রিপুরার একজন বিখ্যাত সাংবাদিক জ্যোতিপ্রকাশ সাইকিয়া। এই সাতটি রাজ্যের ওপরে তিনি একটি বইও লেখেন, যার নাম দেন ল্যান্ড অফ সেভেন সিস্টার্স। মূলত এরপর থেকেই সেভেন সিস্টার্স নামটি জনপ্রিয়তা অর্জন করে। আসামের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে। তবে আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। স্থানীয় আদিবাসী রাজারা দীর্ঘদিন যাবৎ এসব অঞ্চল শাসন করেন। ফলে গারো, খাসিয়া, ত্রিপুরা, বোরো এবং মিজো আদিবাসী অধ্যুষিত রাজ্যগুলোর অধিবাসীরা দীর্ঘদিন ধরে নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, মিজোরাম ও আসাম রাজ্য নিয়ে স্বাধীন ভূমি গড়ার দাবি তুলছে। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দিলে নতুন করে বিষয়টি বিশ্ববাসীর নজরে আসে। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এ রাজ্যগুলো যোগাযোগ রক্ষা করা হয় মাত্র ৬০ কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে, যাকে বলা হয় চিকেন নেক করিডোর। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর দিকে অবস্থিত, কিন্তু এ পথ দিয়ে যোগাযোগ যথেষ্ট সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব জায়গাতেই ছড়িয়ে পড়বে অস্থিরতা। ভারতের এক সংবাদ মাধ্যমে তার এমন আশঙ্কা প্রকাশের পর থেকেই নতুন করে আলোচনায় আসতে শুরু করে এই সেভেন সিস্টার্স। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ কোনো পরাশক্তির রাজনৈতিক স্বার্থ চরিতার্থে উপলক্ষ হিসেবে ব্যবহৃত হয়ে যেন অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সে বিষয়ে দেশটির সরকারকে সচেষ্ট থাকতে হবে। এই সেভেন সিস্টার্সের মধ্যে উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য অরুণাচল প্রদেশ, আর দেশের উত্তর পূর্ব দিকের প্রবেশদ্বার আসাম। অন্যদিকে ছবির মতো সুন্দর রাজ্য মেঘালয় ভারতের উত্তর পূর্বে অবস্থিত।
অন্য চারটি অঞ্চলের মধ্যে মিজোরাম উত্তর ও দক্ষিণ লুসাই পার্বত্য জেলায়, নাগাল্যান্ড ভারতের উত্তর পূর্বে, ত্রিপুরা উত্তর পূর্ব অংশে এবং মণিপুর উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এই সাত রাজ্যের আয়তন 2,55,511 বর্গ কিলোমিটার, যা ভারতের মোট এলাকার প্রায় 7%। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অনেক মিল রয়েছে। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামো তাই সারা বিশ্বে অতুলনীয়।